হরপার্বতীর আদরের ছোট পুত্র কার্তিক, গণেশ তার দাদা। তবে কোনো কোনো পুরাণে কার্তিককে বড় এবং গণেশকে ছোট পুত্র বলে উল্লেখ করা হয়েছে। এসব নিয়েও নানা মতপার্থক্যও আছে। কার্তিক দেবসেনাপতি। তারকাসুরের অত্যাচার থেকে বাঁচার জন্য দেবতারা একজন শৌর্যবীর্য সম্পন্ন দেবসেনাপতির খোঁজ করছিলেন। অবশেষে সকলে মিলে মহাদেবের শরণাপন্ন হলেন। তপস্যা ভঙ্গ করে অন্তত যাতে একটা পুত্র তিনি দেবতাদের উপহার দেন। এতে মহাদেব সম্মত হয়ে পুত্রলাভের নিমিত্ত পার্বতীর কাছে যান। কিন্তু শিবের মনোবাসনা পূর্ণ হওয়ার পূর্বেই দেবতারা তার দরবারে হাজির হলেন। মহাদেবের তেজ গিয়ে পড়ল পৃথিবীতে। বসুন্ধরা এই তেজ সহ্য করতে না পেরে তা অগ্নিতে নিক্ষেপ করলেন। অগ্নি আবার মহাতেজ সর্বনে নিক্ষেপ করলেন, আর এই সর্বনেই একটি সুন্দর সন্তানের জন্ম হলো। ঠিক এই সময় ছজন কৃত্তিকা অর্থাৎ অগ্নিদেবের ছয় পত্নী সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তারা শিশু সন্তানটিকে আদর করে বাড়ি নিয়ে গিয়ে মানুষ করতে থাকেন এবং স্নেহ ভরে নাম রাখেন কার্তিক। কার্তিকের অন্য নাম হলো স্কন্দ, কুমারেশ, কুক্কুটধ্বজ প্রভৃতি। তিনি সর্বদা সৈন্যদলের পুরোভাগে অবস্থান করেন। কার্তিকের জন্ম নিয়ে আরও নানা কাহিনী প্রচলিত আছে। যাই হোক, পরে পার্বতী অতি সুন্দর ও লাবণ্যময় কার্তিকের জন্ম সংবাদ পেয়ে তাকে বাড়ি নিয়ে আসেন। কার্তিক ঠাকুরের বাহন হলো ময়ূর। ময়ূর ভারতের জাতীয় পাখি। অসাধারণ কর্মতৎপর এই পক্ষী খুবই সুন্দর দেখতে। কার্তিক ঠাকুরের সৈনিক হিসাবে নানা গুণ ময়ূরকে বাহন করতে সাহায্য করেছে। ময়ূর খুব সামান্যই নিদ্রা যায়, সর্বদা সতর্ক সে, তার দেহে অলসতা নেই। ময়ূরের স্বজনপ্রীতিও লক্ষণীয়। সৈনিক পুরুষ ময়ূরের মতো অনলস, কর্মকুশল ও লোকপ্রিয় হবেন তাই বলা বাহুল্য। তাছাড়া ময়ূর মেঘ দেখলে যেমন আনন্দে পেখম তুলে নৃত্য করে, তেমনি প্রত্যেক সৈনিক শত বিপদেও উৎফুল্ল থাকবেন, এটাই আশা করা যায়। আর সম্ভবত এই কারণেই কার্তিক ঠাকুরের বাহন হলো ময়ূর।